বাঙালির প্রিয় দার্জিলিং বছরের যে কোনো সময় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চারিদিকে পাহাড় আর তার সাথে ম্যাল রোডে আড্ডা দেওয়া, সব দিক থেকে বাঙালির গরমে ছুটি কাটানোর কাছাকাছি সবথেকে সেরা ঠিকানা হচ্ছে এই দার্জিলিং। আজ আমাদের জার্নি শুরু হলো হাওড়া স্টেশন থেকে। নমস্কার বন্ধুরা, আজকের আমরা তল্পি তল্পা পুরো গুছিয়ে এই কলকাতার ভ্যাপসানি গরম থেকে বাঁচার জন্য একটু ঠান্ডার খোঁজে যাচ্ছি। তা আজকের আমাদের জার্নি শুরু হচ্ছে এই হাওড়া স্টেশন থেকে, আর আমরা যাচ্ছি হাওড়া থেকে ডিব্রুগড়গামী কামরূপ এক্সপ্রেসে করে এনজেপি, এনজেপি থেকে দার্জিলিং। তা আমাদের ট্রেনের number one five nine five nine. চলুন আজকের এই ভিডিওতে এই ট্রেনের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমাদের কামরূপ এক্সপ্রেস দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার নাইনে, অন্য সময় আটে দেয়, এইটে দেয় প্ল্যাটফর্ম নাম্বার এইট, কিন্তু আজকে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার নাইন। এখন ছটা বাজে, আমি দেখাই, এই ছটা বাজে, এখনও আমাদের ট্রেন প্ল্যাটফর্মে আসেনি। আচ্ছা, হাওড়া স্টেশনের একটা জিনিস কি ভালো বলুন তো, এই যে স্টেশনে প্ল্যাটফর্মে ঢুকতে এই যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেতে ট্রেনের কোচের পজিশনগুলো পুরোপুরি লেখা থাকে। এছাড়া আপনারা যদি হোয়ার is my train খোলেন, ট্রেন খুলে দেখুন Kamrup Express one five nine five nine, এইখানে এই যে পজিশনটা আছে এইখান থেকেও আপনারা ট্রেনের কোচের পজিশন পেয়ে যাবেন, কিন্তু এটা সবসময় ঠিক হয় না। দেখুন এখানে জেনারেল, জেনারেলের পরে এ ওয়ান আছে, কিন্তু বোর্ডে A one, B three, B two R B ওয়ানের পরে এ ওয়ান দিয়েছে। সেই কারণে ভরসা করবেন এই ডিসপ্লেতে, এই আইআর এই হোয়ার is my ট্রেনে এটা একদম ভরসা করবেন না।
शाम छह बजकर पच्चीस मिनट पर तीन नंबर प्लेटफॉर्म से रवाना होगी। Howrah Dibrugarh Kamrup Express will leave platform number nine.
Eighteen station out. एक पाँच छः सात नौ आठ हावड़ा डिब्रूगढ़ Kamrup Express शाम छह बजकर तीस मिनट पर नौ नंबर प्लेटफॉर्म से रवाना होगी। দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
তো এখন বাজে ছটা আটত্রিশ। আমার স্মার্ট ওয়াচ নেই বলে আপনাদের বোঝাতে পারছি না, কিন্তু ছটা আটত্রিশ বাজে। আমাদের ট্রেন সাড়ে ছটায় ছাড়ার কথা, পুরো আট মিনিট ট্রেন লেট। কিন্তু যাই হোক, এই ট্রেন হাওড়া স্টেশন ছেড়ে বেরোচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আকাশের, যে এটাকে আলপনা বলবো কি চিত্র বলবো সেটা বলতে পারছি না, কিন্তু প্রকৃতির রূপটা কিন্তু দারুণ দারুণ লাগছে দেখতে। তা আমরা এস সিক্সে আছি। তো এস সিক্সের বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এদিকে একটা বাথরুম, এদিকে একটা বাথরুম, এদিকে একটা বাথরুম। এইখানে আয়না আর কল আছে, এদিকে ফায়ার এক্সটিংগুইশার, কিন্তু এখানে কোনো ডাস্টবিনের ব্যবস্থা নেই। এবার চলুন বাথরুমটা দেখাই, বাথরুমটা কীরকম। তো এই বাথরুম, এই এই একেবারে ছাড়ার সময় বাথরুমে প্রচণ্ড গন্ধ। এইখানে কল আছে, আর বাবা দম নেওয়া যাচ্ছে না। এই কোমর, এইখানে মগ আছে, আর এইখানে কিছু হ্যাঙ্গিংয়ের সিস্টেম আছে, আর এদিকেও হ্যাঙ্গিং আছে। সত্যি কথা বলতে কি বলতে কি রেল কত পরিষ্কার করবে, জায়গা কখনো খারাপ হয় না, মানুষজনই জায়গাটাকে খারাপ করে। তাই এই বাথরুমটা এতটা নোংরা, মানে এখানে ভেতরে দম নেওয়াও যাচ্ছে না। তা যেমন গুড় সেই রকমই তো মধু হবে। তা স্লিপার কোচ, এটা তো এসি না যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তাই বেশি আশাও করবেন না স্লিপার কোচ থেকে। তো এখন আমরা হাওড়া ছেড়ে বাকি ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমি ট্রেনের স্পিড ক্যালকুলেট করছি। দেখুন, where is my ট্রেনে বিরানব্বই কিলোমিটার পার আওয়ার দেখাচ্ছে। আর আমি যদি স্পিডোমিটার দেখি, স্পিডোমিটারে এখন ওই বিরানব্বই মানে ঠিকঠাকই দেখাচ্ছে, বিরানব্বই কিলোমিটার পার আওয়ার দেখাচ্ছে। চলুন এবার আপনাদের আইআরসিটিসি অ্যাপ থেকে দেখাই ট্রেনের টিকিটের প্রাইস কি আছে। এই আইআরসিটিসি অ্যাপ, তারপর এখানে ট্রেন সিলেক্ট করবেন, তারপর বুক টিকিট। এবার হাওড়া থেকে এনজেপি আমি একটা র্যান্ডাম ডেট সিলেক্ট করে নিচ্ছি, যেরকম জুলাই মাসের কুড়ি তারিখ আমি সিলেক্ট করছি, ওকে করছি, সার্চ ট্রেন। তারপর নিচের দিকে একটু নামবেন, নামলে দেখতে পাবেন Kamrup Express, ট্রেনের number one five nine five nine, সাড়ে ছটায় ছাড়ছে আর সাড়ে পাঁচটায় এনজেপি ঢোকাচ্ছে। মোট এগারো ঘন্টার জার্নি এর স্লিপার কোচ। এর স্লিপার কোচের ভাড়া তিনশো তিরিশ টাকা, থ্রি এর ভাড়া আটশো পঁচানব্বই টাকা আর টু এর ভাড়া বারোশো ষাট টাকা। কিন্তু মনে রাখবেন এইখানে কোনো ফার্স্ট ক্লাস এসির ব্যবস্থা নেই। এই হাওড়া থেকে এনজেপি ট্রেন মাঝখানে কোথায় কোথায় হল্ট দেয় এবার দেখুন। এই হাওড়া স্টেশন ছেড়ে বেরোলো, হাওড়া স্টেশনের পরে Bandel, Ambikakanda, Nabadwip Dham, Katwa junction, Salai, Kakraghat road, Azimganj junction, Jangipur road, Nimita, Dhulian Ganga. তারপর পরের দিন ঢুকছে new Farakka junction, Malda town, Samsi, Harishchandrapur, Kishanganj, Aluabari road junction, তারপর এনজেপি। যেহেতু এটা ডিব্রুগড়গামী ট্রেন, এই এনজেপির পরেও জলপাইগুড়ি, নিউ ময়নাগুড়ি এরকম করে করে পুরো ডিব্রুগড় পর্যন্ত যাচ্ছে। তো ডিব্রুগড় পর্যন্ত যেতে অনেকটাই সময় লাগছে, যখন তার পরের দিনে চলে আসে, মানে আমরা যেই দিন জার্নি করলাম তার পরের দিনটা কেটে গেল, তার পরের দিন সেই ভোর চারটের সময় গিয়ে ডিব্রুগড় পৌঁছানো হয়। আর আমরা এনজেপি ঢুকে যাচ্ছি। আর আমরা এনজেপি ঢুকে যাচ্ছি পুরো এই পাঁচটা তিরিশ মিনিট।
একদম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
তো দীর্ঘ পাঁচশো চৌষট্টি কিলোমিটার distance কভার করে আমরা হাওড়া থেকে চলে আসলাম এনজেপি, অর্থাৎ নীল জলপাইগুড়ি জাংশন। এইখান থেকে এবার আমরা শেয়ার ট্যাক্সি হোক, শেয়ার গাড়ি হোক, যা কিছু পারবো ওখান থেকে শিলিগুড়ি যাব। শিলিগুড়ি থেকে বাস ধরে পুরো দার্জিলিং, বা বাসও না হোক শেয়ার গাড়ি, যেটা সুবিধা হবে সেটা করেই আমরা চলে যাব। আপনাদেরকে একটা ইনফরমেশান দেওয়া হয়নি, সেটা দিয়ে দিই। Kamrup Express হাওড়া থেকে দু রকমের আছে, যেটা আজকের আমরা ট্রাভেল করে এলাম one five nine five nine. এই ট্রেনটা সোমবার আর শুক্রবার ছাড়া সপ্তাহে প্রত্যেক দিনই চলে সন্ধ্যে সাড়ে ছটা থেকে হাওড়া থেকে। আরেকটা ট্রেনের নাম্বার আছে one five nine six one, যেটা সোমবার আর শুক্রবার চলে, সেটাও হাওড়া থেকে ওই একই সময়ে। হিসেব করে দেখতে গেলে ট্রেনের নাম্বার দুটো আলাদা, কিন্তু প্রত্যেক দিনই Kamrup Express হাওড়া থেকে চলে।
তো এইটা এনজিপি স্টেশনের বা শিলিগুড়ি যাওয়ার, এইখানে শেয়ার টোটোও পাবেন, অটোও পাবেন। তা এখন শিলিগুড়িতে আছি, লিটারেলি শিলিগুড়িতে না, শিলিগুড়ি বলছি, এখন এনজিপিতে আছি। এনজিপিতে লিটারেলি আমি ঘামছি। আমি একটু টেম্পারেচারটা চেক করি কত ডিগ্রি টেম্পারেচার দিচ্ছে। দা একটু লোড নিই। এখন এখানে দেখাচ্ছে আঠাশ ডিগ্রি টেম্পারেচার।
প্রায় দেড় ঘন্টা পরে শেয়ার গাড়ি যখন এনজেপি স্টেশন থেকে ছাড়লো, তখন সারা রাতের ট্রেনের জার্নি, তার সাথে আঠাশ ডিগ্রি টেম্পারেচার আর দেড় ঘন্টা শেয়ার গাড়ির মধ্যে বসে থাকা, সমস্তটাই ভুলে গেলাম। কারণ কি জানেন, রাস্তার দুধারে প্রাকৃতিক সৌন্দর্য আর তার সাথে গাড়ির মধ্যে চলছিল আর ডি বর্মনের গান, এক লড়কি কো দেখা তো এসা লাগা। লড়কি তো নেই, আমরা প্রকৃতিকেই লড়কি মনে করি, তা তার সৌন্দর্য অপরূপ মুগ্ধ করছে।
দেড় ঘন্টা পরে প্রায় সাড়ে সাতটার দিকে চালালো, মানে ছাড়লো। আর এখন এক ঘন্টা পরে এই পোর্শনটায় দাঁড় করিয়েছে। ওখানে খাবারের জায়গাও আছে। তা আপনাদের যে কোনো গাড়ি এক ঘন্টা পরে এসে দাঁড় করাবে আমাদের বাথরুম করার জন্য, তারপর টিফিন টিফিন খাওয়ার জন্য। আর এইখান থেকে ভিউটা মানে দারুণ লাগছে। একটা নিচে ছিলাম, এখন ওপরে চলে এসেছি, দারুণ লাগছে। তো ব্রেকফাস্টের জন্য আমরা এক প্লেট চিকেন মোমো অর্ডার দিয়েছি। এই চিকেন মোমো।